নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি মেথি শাকের তরকারি। দেখুন বন্ধুরা, এখানে আমি মেথি শাক নিয়েছি 2 বান্ডিল। এই মেথি শাকগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নেব। দেখুন, আজকের আমি মেথি শাকের তরকারি করব, তাই এখানে আমি 2 আঁটি মেথি শাক কেটে ধুয়ে রেখেছি। আর এখানে একটা বেগুন বড় সাইজের ছোট ছোট পিস করে কেটে রেখেছি। আর এখানেও আমি ছোট ছোট দুটো আলু নিয়েছি, নিয়ে ছোট ছোট করে কেটে রেখেছি। আমি এখানে একটা কোড়া বসিয়েছি, কোড়ার মধ্যে যে শাকটা কেটে রেখেছিলাম এই শাকটা দিয়ে দিচ্ছি। তবে মেথি শাকটা আমি ভাজা করছি না, এটা একটু অন্য রকম ধরনের রান্না, আপনারা দেখতে থাকবেন। আর যে আলু বেগুনটা কেটে রেখেছি এইটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর ওর মধ্যে অল্প নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প করে জল, আর একটু দিয়ে দিচ্ছি, অল্প জল দিয়ে দিচ্ছি। এবারে একটু আর অল্প হলুদ গুঁড়ো দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেছে। এটা আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখছি। এখন 5 মিনিট হয়নি, আমি খুলে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, একবার উল্টে এরকমভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আলুটা একটু হালকা শক্ত আছে, আমি আর একটু চাপা দেব। এবং 5 মিনিট হয়ে গেছে, এবার আমি এটা খুলছি। জলটা শুকনো হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। হয়েছে, শাকটা লাবিয়ে রেখেছি, এখনও রেসিপি বাকি আছে, দেখতে থাকুন। আর নিয়েছি এখানে আমি রসুন কোচানো, দুটো শুকনো লঙ্কা, একটা টমেটো বেটে রেখেছি। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। অবশ্য সর্ষের তেল দেবেন।
তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখন শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, যে রসুনটা আমি কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। ওটা হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন রসুনটা ভাজা হয়ে গেছে, যে টমেটো বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে নিলাম। এবার একে একে একটু লঙ্কা গুঁড়ো, তখন হলুদ দিয়েছিলাম ওই জন্য এখনও অল্প করে হলুদ দিয়েছি। তখনও আমি অল্প করে নুন দিয়েছি, আরও অল্প নুন দিয়ে দিচ্ছি। আবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে টমেটো বা মশলার গন্ধ না থাকে। যা হয়ে গেছে, যে শাকটা আমি সিদ্ধ করে রেখেছিলাম ওই শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
শাকটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
দেখুন শাকটা হয়ে গেছে ভাজা, কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন এই শাকটা খুবই সুন্দর খেতে লাগে, রুটির সাথে বা গরম ভাতের সাথে খাবেন, দেখবেন কত সুন্দর খেতে লাগে। দেখুন এই শাকটা এরকম মাখা মাখা হবে, এরকমভাবে সব বেগুনগুলো আলুগুলো এরকমভাবে খুন্তি দিয়ে ঘেঁটে দিতে হবে। দেখুন রেসিপি তৈরি, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মেথি শাকের রেসিপি তৈরি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন।